সাতক্ষীরার তালায় বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ জামাতে ইসলামের তালার উপজেলার পাটকেলঘাটা বলফিল্ড মাঠে কর্মী সম্মেলনে জনতার ঢল নামে। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্রে।
নতুন রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউনূসকে আমরা বলেছি, আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন অতটুকু সংস্কার করে আপনি নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ ঘোষণা করুন। সেই নির্বাচন হবে নিরপেক্ষ, কেয়ারটেকার সরকারের অধীনে হবে এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, পিআর পদ্ধতি, আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে সবচেয়ে এই পদ্ধতি হচ্ছে উপযোগী। এখানে পার্লামেন্টে উপযুক্ত যোগ্য প্রতিনিধিত্ব হয়, যোগ্য পার্লামেন্টারিয়ানরা আসে, আসনে আসনে ভোট কাটা মাসেল কালো টাকার খেলা চলে না, ব্যক্তি প্রার্থী হয় না, দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত ভোট পাবে সেই হারে সেই দলের ততজন এমপি নির্বাচিত হবে। আমরা আজকে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে জানাতে চাই, আমরা এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে এই জাতীয় নির্বাচন চাই। তাহলে যোগ্য লোকেরা এখানে আসতে পারবে। আমরা আপনাদের কাছে সতর্কতার সাথে বলি, দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র 5ই আগস্টের পরে বাইরে থেকেও করতেছেন, দিল্লি থেকেও ষড়যন্ত্র হইতেছে, কি বলেন? পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয় আগুন, এখানে বাড়াবাড়ি, এই দাবি সেই দাবি, এই সব দিয়ে এই সরকারকে তারা আগাতে দিতে চায় না। কিন্তু এই ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করে নির্বাচন সুষ্ঠু করার জন্য চেষ্টা করতে হবে। আর দেশের মধ্যে শুধু ষড়যন্ত্র হচ্ছে তা না, এখন আবার নতুন করে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, টের পাইতেছেন তো? আর ষড়যন্ত্রকারীরা কেউ কেউ এমন ভাবে কথা বলে, এমন ভাবে সমালোচনা করে, আওয়ামী লীগের লোকেরা যে ভাষায় কথা বলতো, যে ভাষায় সমালোচনা করত, সেই আওয়ামী স্টাইলে আমাদের বিরুদ্ধে কথা শুরু হয়েছে। তাহলে বোঝা যায় যারা কেউ কেউ এই বিরোধিতা করেন তাদের সাথে কাদের যোগাযোগ, কি তাদের উদ্দেশ্য, আবার কি ওই পতিত ফ্যাসিস্টদেরকে আবার রাজনীতিতে সুযোগ করে দিতে চান? আপনারা আমরা যেন সজাগ থাকি। সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আপিল থাকবে, আমাদের আমির জামাত বলেছেন, আসুন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম তাদের মধ্যে যেন কোনো ঐক্য বিনষ্টকারী কোনো কথা, কোনো বক্তব্য আমরা নিজেদের মধ্যে যেন চালাচালি না করি। কি বলেন, ঠিক কিনা? বিএনপি, জামাত, সকল দল আমরা জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করে যদি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যেতে পারি, তাহলে আওয়ামী ফ্যাসিবাদ আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই রাজনীতিতে তাদেরকে জিরো করে দেওয়া যাবে, তাদেরকে ইনশাআল্লাহ রাজনীতির মাঠ থেকে বিদায় করে দেওয়া যাবে। আর আমরা যদি হানাহানি করি, ওই পতিত স্বৈরাচাররা আবার একটা সুযোগ খোঁজার চেষ্টা করবে। এই জন্য আমি সব বন্ধুদের যেভাবে একসাথে মিলে ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি, একসাথে মিলে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা ধারণ করে যদি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়, আমাদের আমির জামাত বলেছেন আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সঙ্গে, ইসলামী দল, মত, স্কলার, ইসলামী সংগঠনের সাথে ঐক্যের মাধ্যমে নির্বাচনে যেতে আমরাও প্রস্তুত আছি। একটি জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য আমি সকল রাজনৈতিক দলকে রাজনৈতিক বক্তব্য, ভাষা, বাক্যে যেন গণতন্ত্র, ভোটাধিকার এবং ঐক্যের সুর যেন ধ্বনিত হয়, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। আরেকটাই যে বাংলাদেশ আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া ওহির জ্ঞানের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে কায়েম হবে এবং সেখানেই আল্লাহর কল্যাণ এবং রহমত নাজিল হবে। অভাব অনটন দুঃখ থাকবে না, অন্নহীন বস্ত্রহীনের মর্ম ব্যথা, নিরাশ্রয়ের আকুতি, নিরন্ন মানুষের কান্না থাকবে না, সবাই সাম্য থাকবে। আল্লাহ কোরআন যে 2000 ছাত্র জীবন দিল, 4000 ছাত্ররা আহত হলো, তাদের এই রক্তই জীবনের ঋণ আমাদের শোধ করতে হবে, হবে কিনা বলেন? সেই ঋণ ওরা তো আর এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারলো না। আমরা যদি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে ওদের সেই স্বপ্নের বাংলাদেশের আশা পূরণ হবে। ওরা মেধাবী ছাত্র ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, আলেম ওলামা ছিল, কিন্তু ওরা সেই কল্যাণ রাষ্ট্র দেখে যেতে পারেনি। আমি আমার হিন্দু ভাইদেরকে এই কথা বলি, তালা, কলারোয়া, সাতক্ষীরার হিন্দু ভাইরা যারা আজকে আছেন তাদেরকেও বলি, আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে। কয়টা? দুইটা। একটা হলো সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে যে হিন্দুরা শুধু নৌকায় ভোট দেয়, হিন্দু মানে আওয়ামীলীগ, এরকম একটা ধারণা আছে, কি বলেন ঠিক কিনা? আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন? বলে হ্যাঁ ধারণা তো আছে, কিন্তু এটা তো ঠিক না। আমরা বলি তাহলে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামীলীগ নয়, হিন্দু মানে নৌকা নয়, হিন্দুরাও কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে, এটা হিন্দুদের প্রমাণ করতে হবে। আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে, কি বলে? হিন্দুদের বাড়ি দখল, জমি দখল, ঘের দখল, ডিসিআর কাটা, খাল দখল, মূর্তি ভাঙা, মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে, এই দোষ দেয়, কি বলেন ঠিক কিনা? আমি ডুমুরিয়ার হিন্দুদের মিটিংয়ে মিটিংয়ে বলেছি, আপনারা কি একটা প্রমাণ দিতে পারবেন কোন মন্দির ভাঙা, কোন জমি দখল, ঘের দখল, বাড়ি দখল, হিন্দুদের উপরে অত্যাচার অবিচারে কোন জামাত শিবিরের লোকেরা জড়িত আছে? ওনারা বলে না, জামাত শিবিরের লোকেরা না। তাহলে কেন আপনারা প্রতিবাদ করেন না? কিছু হলেই আপনারা জামাত শিবিরকে দোষ দেন। আমরা হিন্দু ভাইদেরকে বলি, আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ইরশাদ করে গেছেন বিদায় হজের ভাষণে, বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের জান মাল হচ্ছে আমানত স্বরূপ।
অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সমস্ত মানবিক অধিকার, একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে, একজন হিন্দু সেই সমান অধিকার ভোগ করবে। তাদের নিরাপত্তার জন্য ইসলাম এক সুমহান সাম্যের বাণী শুনিয়েছে। তাই বিগত দিনের সব অপপ্রচার, মিথ্যাচার বাদ দিয়ে আসুন, জামাত ইসলামীর কল্যাণ রাষ্ট্রের সুশীতল ছায়ায় হিন্দু ভাইরাই সবচেয়ে নিরাপদ থাকবেন, আমরা সেই গ্যারান্টি দিচ্ছি। অধ্যক্ষ ইজ্জতুল্লাহ এই তালা কলারোয়ার মানুষ, দেখতে শুনতে মনে হয় উনি একজন মৌলভী সাহেব, দাড়ি টুপি হুজুর, না, ইসলামী জ্ঞান এবং এলেম কালাম আল্লাহ তাকে দিয়েছেন। আধুনিক শিক্ষায় শিক্ষিত, ম্যাথমেটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র, রাজশাহী ইউনিভার্সিটির সিনেট মেম্বার। এইখানে যারা নির্বাচন করেন, প্রার্থী হন, সকল যোগ্যতায়, সকল মেধায়, সকল গুণে ইজ্জতুল্লাহ হচ্ছে সেরা প্রার্থী হবে আমাদের ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই একজন সেরা মেধাবী, সৎ এবং জনগণের সেবক, নিরহংকার মানুষকে তালা কলারোয়ার জন্য জামাতের পক্ষ থেকে আজকে আমরা উপহার দিয়ে গেলাম। আপনারা এই উপহার গ্রহণ করলেন। আপনাদের কাছে আমরা ইজ্জতুল্লাহকে উপহার দিয়ে যেতে চাই।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।